আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমরা ক্লাস থ্রির একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি, যেখানে আমরা পার্ট পার্ট অর্থ সহ পড়ে দেওয়ার চেষ্টা করছি এবং তোমরা এইভাবে পড়লে আশা করি তোমরা পরীক্ষায় ভালো করতে পারবে এবং সব প্রশ্নের উত্তর বুঝে বুঝে দিতে পারবে। তার আগে বলে রাখি, তোমরা যারা নতুন আছো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলো আমরা শুরু করি। ওয়াটার is called, পানিকে বলা হয়, is written লেখা হয়, is eaten খাওয়া হয়, is drank পান করা হয়, এরকম। তো ওয়াটার is called, পানিকে বলা হয় লাইফ জীবন। অল হিউম্যানস সব মানুষের, অ্যানিমালস প্রাণীর, অ্যান্ড প্লান্টস এবং উদ্ভিদের, সব মানুষ প্রাণী এবং উদ্ভিদের নিড প্রয়োজন, ওয়াটার পানি, টু লিভ বাঁচতে বা বেঁচে থাকার জন্য, বেঁচে থাকার জন্য সব মানুষ প্রাণী এবং উদ্ভিদের পানি দরকার বা প্রয়োজন। ওশানস সমুদ্র বা সাগর, রিভার্স নদী, রেইন বৃষ্টি, অ্যান্ড পন্ডস এবং পুকুর, আর হচ্ছে the main sources প্রধান উৎস অফ ওয়াটার পানির, পানির প্রধান উৎস হচ্ছে এইগুলো। We need আমাদের প্রয়োজন, ওয়াটার পানি, আমাদের পানি প্রয়োজন বা পানি দরকার, এভরি ডে প্রতিদিন। We use water আমরা পানি ব্যবহার করি, ফর ড্রিঙ্কিং পান করার জন্য, কুকিং রান্না করার জন্য, বাথিং গোসল করার জন্য, অ্যান্ড ক্লিনিং এবং পরিষ্কার করার জন্য, অর্থাৎ পরিষ্কার পরিচ্ছন্নর জন্য। আমরা পান করা, রান্না করা, গোসল করা এবং পরিষ্কার পরিচ্ছন্নের জন্য পানি ব্যবহার করি। অ্যানিমালস প্রাণীরা ড্রিঙ্ক ওয়াটার পানি পান করে, এভরি ডে প্রতিদিন। প্লান্টস অ্যান্ড ট্রিজ উদ্ভিদ এবং গাছপালা, অলসো ও, অলসো মানে কি আরও বা ও, উদ্ভিদ এবং গাছপালাও টেক ওয়াটার পানি নেয়, ফ্রম the soil মাটি থেকে, ফর their growth তাদের বৃদ্ধির জন্য বা বেড়ে ওঠার জন্য মাটি থেকে পানি নেয় বা পানি গ্রহণ করে। The farmers কৃষকরা ইউজ ওয়াটার পানি ব্যবহার করে, টু গ্রো ক্রপস ফসল উৎপাদন করতে, ফসল উৎপাদনের জন্য পানি ব্যবহার করে কৃষকেরা। সো তাই we can not live আমরা বাঁচতে পারি না, we can not go আমরা যেতে পারি না, we can not write আমরা লিখতে পারি না, এইভাবে অর্থ করতে হবে। তো we can not live আমরা বাঁচতে পারি না বা বেঁচে থাকতে পারি না, উইদাউট ওয়াটার পানি ছাড়া। সামটাইমস মাঝে মাঝে, we do not get আমরা পাই না, ক্লিন ওয়াটার পরিষ্কার পানি, ফর our everyday use আমাদের প্রতিদিনের ব্যবহারের জন্য পরিষ্কার পানি আমরা পাই না।
We pollute the water, আমরা দূষিত করি। পলিউট মানে কি? দূষিত করা। আমরা দূষিত করি, the water মানে কি? পানি, আর এই সোর্স মানে কি? উৎস। তাহলে পানির উৎসগুলোকে আমরা দূষিত করি। ওয়াটার সোর্সেস মানে কি? পানির উৎস। ইট ডিগ্রেডস, এটা কমিয়ে দেয় বা মানহানি করে বা এই যে মর্যাদা কমিয়ে দেয় এরকম। ইট ডিগ্রেডস the quality, এটার গুণটা কমিয়ে দেয়, অফ ওয়াটার পানির, পানির যে কোয়ালিটি, পানির যে গুণ সেটা কি করে? কমিয়ে দেয়। পলিউটেড ওয়াটার, দূষিত পানি, is also আরও ডেঞ্জারাস, বিপজ্জনক, ফর our life, আমাদের জীবনের জন্য বিপজ্জনক। তো দূষিত পানি, ওই পলিউটেড মানে কি? দূষিত। পলিউট মানে কি? দূষিত করা, পলিউটেড মানে কি? দূষিত, আর পলিউশন দূষণ। তো সো তাই we must save, আমাদের অবশ্যই রক্ষা করতে হবে। We must go, আমাদের অবশ্যই যেতে হবে। We must write, আমাদের অবশ্যই লিখতে হবে। তো মাস্ট সেভ, অবশ্যই অবশ্যই রক্ষা করতে হবে। ওয়াটার, পানিকে, ফ্রম পলিউশন, দূষণ থেকে পানিকে আমাদের অবশ্যই রক্ষা করতে হবে। We should not throw, আমাদের উচিত নয়। থ্রো মানে কি? নিক্ষেপ করা। তাহলে আমাদের নিক্ষেপ করা উচিত নয়। We should not go, আমাদের যাওয়া উচিত নয়। We should not write, আমাদের লেখা উচিত নয়, এরকম। এনি রাবিশ, কোনো আবর্জনা আমাদের নিক্ষেপ করা উচিত নয়। প্লাস্টিক্স, প্লাস্টিক নিক্ষেপ করা, ইটিসি মানে অর্থাৎ অ্যাটসেট্রা, অ্যাটসেট্রা মানে কি? ইত্যাদি। ইনটু পন্ডস, পুকুরের মধ্যে, রিভার্স, নদীর মধ্যে, অ্যান্ড ওশিয়ান্স, এবং সাগরের মধ্যে। অর্থাৎ আমাদের এই জিনিসগুলো কিন্তু নিক্ষেপ করা উচিত নয়। কোথায়? এই যে পুকুর, নদী এবং সমুদ্রের মধ্যে এই জিনিসগুলো নিক্ষেপ করা উচিত নয়। We must keep, আমাদের অবশ্যই রাখতে হবে, the rubbish, আবর্জনাগুলো রাখতে হবে, ইন এ ফিক্সড প্লেস, একটা নির্ধারিত স্থানে রাখতে হবে। তো যাই হোক, আজ এ পর্যন্তই। এই জাতীয় অন্যান্য ভিডিওগুলো আমাদের চ্যানেলের প্লেলিস্ট থেকে দেখে নিও এবং আবারও বলছি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থেকো। আসসালামু আলাইকুম।